হ্যালো গাইজ, আমি আবার চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আর আজকে আমার যে ব্লগটা সেটা হলো অন্য একটা ব্লগ। আজকে আমি যাচ্ছি আমার বোনের বাড়িতে, আর বোনের বাড়িতে আমার মা আছে, তো সেখানে যাচ্ছি বোনের সঙ্গে দেখা করতে। তো এখন আমি উবেরে যাচ্ছি, আমার উবের প্রায় চলে এসেছে, উবের বুক করে নিয়েছি।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো বলো? আমি তো খুব ভালো আছি। আর অনেকদিন পর আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো এই ব্লগটা ভিডিওটা মানে অনেকদিন ধরেই পড়েছিল, তো ভাবলাম দিয়েই ফেলি এবার ব্লগটা। আমার এই মানে বেশ কদিন ধরে ব্লগ আনতে পারছিলাম না, তো মানে বড় ভিডিও আনতে পারছিলাম না, তো আবার চলে এসেছি তোমাদের কাছে নতুন ব্লগ নিয়ে। তো আজকে যাচ্ছি আমার বোনের বাড়িতে, বোনের বাড়িতে ইনভাইট আছে, তো বোনের বাড়িতে গিয়ে খুব এনজয় করার ইচ্ছে আছে।
কি হয়েছে কি হয়েছে বলো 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 বলো, ভিডিওটাই করতে পারলাম না,
তো চলো তোমরা সঙ্গে থাকো এবং দেখতে থাকো।
বলো বলো। এই তো এই তো এই তো,
এই যে দেখো, আমি এখন চলে এসেছি বোনের বাড়িতে। আর বোনের বাড়িতে এসেই তো এই যে আমার সেই ছোট্ট বেবি ওরিও, তো ও তো মানুষজন ভীষণ ভালোবাসে, আমাদেরকে দেখে আবার লাফাঝাপা করতে শুরু করেছে।
যা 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 কাছে যা কাছে যা, আমি দেবে, যা যাচ্ছে, আচ্ছা ডাকছে তোকে,
আর ও আমাকে পেয়ে পুরো আদর করতে মানে মানে কি বলবো আদর করতে চাইছে। তো এই যে দেখতে পাচ্ছ আমাকে ছাড়ছে না একেবারেই।
আচ্ছা যা একটু যা যা,
তো আমার ভীষণ ভালো লাগে ওকে, ও লোকজন ভীষণ ভালোবাসে, তো সেই জন্য যাদের চেনা পরিচিত তাদেরকে ও দেখলেই আদর করতে চায়।
ব্যাগটা নামা, ব্যাগটা নামা। আচ্ছা কাছে আয় তুই, একটু ধর, দাদা আসবে না, বসো বসো, ওই খাটে উঠবে কি আমার কাছে, আমাকে
তো ওকে নিয়েই বোনের বাড়িতে গেলে ওরিওকে নিয়েই পুরো সময়টা কেটে যায়। খুব বুদ্ধিমতী একজন বাচ্চা, তো ওকে মানে যা বলি তাই শোনে। আর দুষ্টুও আছে, দুষ্টু বলতে মানে দুষ্টু বুদ্ধি আর কি, যে এই সময় কেউ বসে থাকলে তার সঙ্গে খেলা করতে হয়, কি কি করতে হয় না হয় সবই সে জানে। তো এই যে দেখো দেখতে পাচ্ছ এখানে খেলা করছে আমার বোনের সঙ্গে, বোন ওকে লাঠি দেখাচ্ছে, তো সেই লাঠিটাকেও নিতে যাবে।
ওকে বোতলটা দে, বোতলটা দিয়ে দে।
তো এটা একটা বেশ মজার একটা খেলা ছিল, বোন খেলা করছিল ওর সঙ্গে। তো <laughs> এই যে দেখতে পাচ্ছ তোমরা লাঠিটাকেও নেবে। তো যাই হোক, এরপরে দেখো ওকে নিয়েই পুরো সময়টা আমাদের কেটে গেল। আমরা খুব এনজয় করেছি ওদিনকে।
ওরিও
ওরিওকে নিয়ে খেলতে খেলতে কখন যে সময় পার হয়ে যায় সেটা বুঝতেই পারি না। বোনের বাড়িতে গিয়ে ভাবি একটু গল্প করবো, কিন্তু ওরিওকে দেখে না শুধু মনে হয় ওকে ধরেই যেন আদর করি, চটকাই।
ও বাবা, ওরে বাবা রে বাবা রে, মুখে চুমু খাবে না একদম। হ্যাঁ ওই দেখো, বেশ দে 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 দে, কি করে দে, শুধু চাও। হ্যাঁ ও বাবা বাবা বাবা,
এমন ভাবে চুলকিয়েছি দেখ এইখানে।
হয়েছে।
ওরিও তো আমাকে বহুদিন পর দেখতে পেয়ে আমাকে তো ছাড়ে না, ও তো আদর করবেই।
বলিও জয় ভোলেনাথ, তাই না?
তো যতক্ষণ আমি ঘোরাফেরা করছিলাম ওর সামনে ও আমাকে শুধু জড়িয়ে ধরে আদর করতে চাইছিল।
কি হয়েছে? তুমি বসো বসো বসো,
তো এই যে দেখো মা একটু রেস্ট নিচ্ছিল শুয়ে।
তুমি খাবে, মোমো খাবে।
আর আমরা যাব মোমো।
দেখো ওরিওর অবস্থা দেখো, ওরিও আর থাকতে পারছে না গন্ধে,
বোন মোমোর একটা প্যাকেট টোটাল থেকে অর্ডার করেছিল, তো সেই মোমোর প্যাকেট থেকে মোমো বানাচ্ছে বোন।
ও কুই কুই করছে, ওর গন্ধে থাকতে পারছে না।
তো বেশ ভালোই হয়েছিল খেতে, খুব টেস্টি খেতে, তোমরা ট্রাই করতে পারো টোটালের মোমো। আমরা মোমো টোমো খেয়ে এই যে বসে গল্প করছি, সবাই মিলে বসে গল্প করছিলাম। মাকে পেয়ে দুই বোনে আমাদের মানে কি বলবো প্রচুর গল্প আদর সবই তো থাকে, তো সেই সবগুলোই আমরা করেছিলাম।
মা শুয়ে আছে।
তো এই যে দেখো এর পরের দিন আবার সকালবেলায় উঠে পড়েছি।
আমরা আবার সকালবেলায় উঠে পড়েছি। আর কালকে অনেক রাত্রে ঘুমিয়েছিলাম আমরা, সবাই একটু মুভি দেখছিলাম, গল্প করছিলাম, খাওয়া দাওয়া করছিলাম। তো অনেক রাত হয়ে গেছিলো কালকে শুতে, প্রায় দুটো আড়াইটে হয়ে গেছিলো শুতে।
সকালবেলায় ঘুম থেকে উঠে মর্নিং টিটা না হলে যেন জমেই না ঠিক। আমি তো মানে সকালবেলায় কফি অথবা মানে ব্ল্যাক কফি অথবা মর্নিং টি যদি না হয় আমার যেন কাজ করতে ইচ্ছে করে না। তো যাই হোক, চা বানিয়ে নিয়ে চলে এসেছি। এই যে দেখো মা, আমি, বোন, ওরিও, আমার ছেলে সবাই মিলে আমরা সকালে একটু চা বিস্কিট খেয়েছিলাম, তারপর ব্রেকফাস্ট করেছিলাম। তো এই বোন এখন কাজ করছে, সবার ব্রেকফাস্টগুলো তৈরি করছে। এখানে আমার হাজবেন্ড আছে ঘরের মধ্যে, এদিকে মা ঘরে শুয়ে আছে। আমাদের ব্রেকফাস্ট খাওয়া হয়ে যাওয়ার পরে আমরা সবাই আবার ডাইনিংয়ে বসে একটু গল্প করছিলাম। বোনের বাড়িতে এই ডাইনিং স্পেসটা মানে কি বলবো, আমাদের খুব সুন্দর একটা স্পেস। এখানে আমরা সবাই মিলে বসে গল্প করি, বেশ ভালো লাগে। সময় যে কিভাবে কেটে যায় কিছুতেই বুঝতে পারা যায় না। এই যে বোন দেখো এখন রান্না করছে, রান্না করে মোটামুটি খাবার দাবার রেডি হয়ে গেছে।
ইয়ে কর, ব্লগ দে, ব্লগ দে।
মানে আমি সকালে জল খাবারের কথা বলছি, জল খাবারটা রেডি হয়ে গেছে।
তো এখন আমার স্নান হয়ে গেছে, এখনো খাসির মাংস হচ্ছে, যে দেখো কুকারে এখনো খাসির মাংস হচ্ছে, ওদিকে ভাত হচ্ছে। আর এখন আমরা এবার একটু খাবো চা।
আমাদের ছুটির দিন মানেই খাসির মাংস হবেই। তো এই যে দেখতে পাচ্ছ প্রেশার কুকারে খাসির মাংস হচ্ছে এবং ভাত টাত সব হয়ে গেছে।
আচ্ছা,
স্নান টান করে লাঞ্চ করব এবার। এখন দুপুরবেলা লাঞ্চ করার টাইম, তাই সবাই আমরা ওয়েট করছি কখন আমরা খাসির মাংস দিয়ে ভাত খাবো। তো দেখো যে যার মতো কাজ করছে। এখানে আমার হাজব্যান্ড ফোন মানে ফোনে কথা বলছিল, এখানে ওরিও মহাশয় টুপাইয়ের সঙ্গে খেলা করছে। তো যাই হোক, তোমাদেরকে খাবার সময়টা দেখাতে পারিনি। তো খাবার খাওয়ার পরে আমরা আবার বিকেলের দিকে একটু আইসক্রিম খাচ্ছিলাম। আমার হাজব্যান্ড আইসক্রিম অর্ডার করেছিল, তো আইসক্রিম খাচ্ছিলাম আমরা তিনজনে। তো আমাদের আইসক্রিমগুলো ভীষণই টেস্টি ছিল, খুব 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 ভালো খেতে ছিল আইসক্রিমগুলো। তো খুব এনজয় করেছি আমরা আইসক্রিম খেতে খেতে। তো আইসক্রিম খাওয়ার পরে আবার আমরা সেই আমাদের স্পেশাল জায়গা ডাইনিং স্পেস, তো সেই ডাইনিং স্পেসে আবার আমরা বসে চাটা খেয়েছিলাম, চা কফি খাচ্ছিলাম, গল্প করছিলাম। যাই হোক, আর পুরো দিনটা যে কিভাবে কেটে যায় সত্যি না বোঝা যায় না। বোনের বাড়িতে যাব, আনন্দ করব, ঘুরবো, সবই ঠিক আছে, কিন্তু যখন আনন্দগুলো কেটে যায়, সবকিছু হয়ে যায়, তখন মনটা যেন কেমন কেমন করে বাড়ি ফেরার সময়। আর আবার আমরা সন্ধ্যের দিকে আবার সব চায়ের আসর বসিয়েছিলাম, গল্প টল্প করছিলাম।
আমাদের সন্ধ্যের আড্ডার আসর ভেঙে আমরা হঠাৎ করে বেরিয়ে পড়েছিলাম সন্ধ্যের দিকে একটু ঘুরতে। টুপাই গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছিল, তো আমরাও বললাম যে চলো আমরা সবাই একসঙ্গে যাই। তো একটু গাড়িতে করে ঘুরে এলাম, আর একটা মন্দির দেখাচ্ছিল, গাড়িতে নামিনি গাড়ি থেকে, তো আমরা গাড়ি থেকে একটা মন্দির দেখেছিলাম। তো একটু ঘুরে এলাম গাড়িতে করে, বেশ ভালোই লাগছিল। তো বাড়ির ড্রেস পরেই বেরিয়ে পড়েছিলাম, তার জন্য নামিনি গাড়ি থেকে, এমনি ঘুরে চলে এসেছি। তো এই যে আবার বাড়ি ফিরেছি। বাড়ি ফিরে প্রায় তখন রাত্রি অনেক হয়ে গেছিলো, অনেক মানে মোটামুটি প্রায় দশটা হয়ে গেছিলো। আবার উনিও মহাশয় আমাদেরকে দেখে ছটফট করছে, উত্তেজনায় পাগল হয়ে গেছে।
বাবু লুকাবি না, বাবু লুকাস না। কি আছে কি আছে কি আছে?
তো যাই হোক, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই জানিও।
দাঁড়া, ওরকম করিস না।
যদি আমার ব্লগ ভালো লাগে তাহলে তোমরা অতি অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর আগামী দিনের ব্লগের জন্য তোমরা আবার অপেক্ষা করো এবং অনেক অনেক ভালোবাসা দিও। এখনকার মতো টাটা, সবাই খুব ভালো থেকো, টাটা।